হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো তোমরা আমার ভিডিওটাকে পুরোপুরিভাবে দেখো এবং আমার পাশে থেকো। আজকের ওয়েদারটা দেখো, খুবই ভালো লাগে। এরকম ওয়েদার হলে মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, বাতাস থাকে, আর গরম বলতে কিছুই থাকে না। আর আজকে দুদিন ধরে খুব বেশি, দু তিন দিন ধরে হবে খুব বেশি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটাও থামছে না। রাতেও বৃষ্টি, সকালেও বৃষ্টি, মানে কাপড় চোপড় পুরো ঘরটা ভরে গেছে। মানে কাপড় ধোয়া কাপড় যেগুলো ছিল ভিজা ছিল, আর মেলার তো খুব একটা জায়গা নেই, পুরো ঘরটাই ভরে গেছে কাপড়ে। আর এইখানে দেখো আমার মেয়ে বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করছে, জল ছাটাছানি করছে। ওইখানে আমার ছোটো দেওরের ছেলেটাও এসেছে। ওরা কিন্তু এখানে জল এসেছিল, বৃষ্টির জল এখানে দেখবে পুরোপুরিভাবে দেখানো যাচ্ছে না, জল জমে গিয়েছিল। তো ওরা দুজন জল ছানাছানি করছে। আমি ওদেরকে খুব ডাকছি, কিন্তু কথা শুনছে না যে জ্বর আসবে, তোমরা ঘরে চলে আসো। ওরা আমার কোনো কথাই শুনছে না। আবার এইখানে ও কি করছে, কাপে জল নিয়ে আর ঘরে খেলা করছে। আর জানো তো বৃষ্টির দিন জল একদিকে জল পড়লেই কিন্তু অনেক ভেজা ভেজা টাইপের হয়ে যায়। আর ওইখানে দেখো বৃষ্টির জল কতটুকু উঠে এসেছে। এখানে আমার জাবড়াও আছে। আর বৃষ্টি খুব বেশি বৃষ্টি হচ্ছে, তাই তো এখানে আমার পুষ্কুনিটাও আমাদের দেখা যাচ্ছে কীরকমভাবে ভরে গিয়েছে পুষ্কুনিটা। আর আমি একটু ভাবলাম সকালে উঠে কি কি করব, একটু একটু রান্না বান্না না করলেই হয় না, তো রান্নাটাও বসিয়ে দিলাম। এইখানে আমি একটু তেল দিয়ে দিলাম, কড়াই বসিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেস্ট পেঁয়াজটা দিলাম। তারপর এখানে নাড়াচাড়া করে পেঁয়াজটা ব্রাউন কালার কালারের হয়ে গেল। তারপর আমি একটু লবণ দিয়ে দিলাম, তারপর আমি হলুদটা দিলাম, তারপর মরিচ দেবো। আর মরিচের গুঁড়ো একটুখানি আমরা ইউজ করি, আমরা খুব একটা খাই না মরিচের গুঁড়োটা। তো এখানে একটু জল দিয়ে দিলাম, আমার পেঁয়াজটা নিচে লেগে যাবে তাই। আর এখানে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমার কড়াইটা খুব কালো হয়ে গিয়েছে, এটা নাকি পরিষ্কার করি আমি অনেক সময়, কিন্তু সবসময় এরকম পুরোভাবে পরিষ্কার হয় না, জ্বলে গিয়েছে। এখানে আমি মাছটাও দিয়ে দিলাম। মাছটা একটু একটু জুল করব, খুব বেশি জল দিলেও আমরা খেতে পারি না। আর এইখানে কি করলাম আমি আজকে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করি, ফ্রিজে অনেক নোংরা লেগে গিয়েছে। আমি তাই এর আগেও কিছু জিনিস বার করে নিয়েছি। আর এখানে ডিম দুটো রয়েছে, তাই বের করে নিলাম। ওই জিনিসটা সব কিছু আমি পরিষ্কার করে দেবো। আর ফ্রিজ না পরিষ্কার করলে ফ্রিজে একটা গন্ধ হয়ে যায়, আর সেই গন্ধটা কিন্তু সব জিনিসে উঠে যায়। যে জিনিস রাখি না কেন সেই জিনিসের গন্ধটা উঠে যায়। তাই ভাবলাম অনেক দিন থেকেই ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করব করব, কিন্তু আমি করতে পারছি না, আজ কতটা দিন হলো। তো আজকে ফাইনালি ভাবলাম না, না করলেই হবেই না। আর জানো তো আমার যেন আমি সব কাজ পারি, আমার কোনো মানে অসুবিধা হয় না, খারাপ লাগে না। কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করা খুবই একটা কষ্টের ব্যাপার আমার মনে হয়। আর এখানে আমি আবারও ডাল বসিয়ে দিলাম। ডালটাতে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, তারপর একসাথেই বসিয়ে দেবো যাতে আমার জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে অনেক কাজ আছে, বিছানা তুলবো, ঘরটা মুছতে হবে, একটুখানি রৌদ্র উঠেছিল, তখন ভাবলাম ভালো করে পরিষ্কার করে নেব। একটু পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিলে ডালটা মানে টেস্ট আলাদাই হয়। তো এখানে পাঁচফোড়ন, পেঁয়াজ আর রসুন দিয়ে আমি নাড়াচাড়া করে ডালটাও দিয়ে দিলাম। এখানে ডালের মধ্যে একটু জল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনটা লাগিয়ে দেবো, সিটিটা আসলেই আমার হয়ে যাবে। এখানে একটা চামচ দিলাম যাতে জাল ডালটা যখন ফুটে ওঠে না তখন অনেক সময় দেখা যায় আমাদের ডালটা পড়ে যায়, তো আর পড়বে না। এখানে আমার মাছটাও হয়ে গেছে। আবার দেখো ও জলে গিয়েছে, ওকে আমি যতবারই বারণ করি না কেন ও যায় না, আমার কথাই শুনে না। ওই জায়গাটায় দেখো কতটুকু জল আসছে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখো। আবার দেখা হবে অন্য এক।